এরকম একটি বক্স আপনি চাইলে আপনার ঘরে, আপনার বাসায় রাখতে পারেন, ফ্যামিলি সাদাকা বক্স। এতে করে আপনার ছেলেমেয়েরা যারা আছে, আপনার লাইফ পার্টনার যিনি আছেন এবং সারাউন্ডিংসে যারা আশপাশে আছে, তারা সবাই উদ্বুদ্ধ হবে যে প্রতিদিন পারলে আমরা এক টাকা করে বা একটা রিয়াল বা একটা ডলার আমরা এখানে সেভ করতে পারি। এটা আমরা যখন আমাদের নিজেদের জন্য সেভ করব, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কিয়ামতের দিন কত শত কোটি গুণ বৃদ্ধি করে দিবেন কল্পনাই করতে পারবো না। অনেকে বলে থাকেন যে এই ধরনের সাদাকা বক্স এটা কি রাসুলের যুগে ছিল, এটা বর্তমান সময়ে আমরা কেনই বা ব্যবহার করব। দেখুন, আসলে ওয়াল আসলু ফিল মুআমালাতি আল ইবাহা, অর্থাৎ মুআমালাতের ক্ষেত্রে ইসলামী শরিয়ার মূলনীতি হচ্ছে সবটাই আমাদের জন্য বৈধ যতক্ষণ পর্যন্ত নিষেধাজ্ঞা না আসবে। দান সাদাকার ব্যাপারে ইসলাম উদ্বুদ্ধ করেছে এবং সেটা করার একটা মিনাল ওয়াসাইল, একটা মাধ্যম হচ্ছে এই সাদাকা বক্স। এটি আপনি ঘরে রাখলেন, ফ্যামিলি মেম্বার্স যারা আছে তাদেরকে আপনি এনকারেজ করলেন দানের ব্যাপারে, তারা অল্প অল্প করে করলো, তাদের হাত হাত খরচ থেকে এখানে তারা দান সাদাকা করতে পারে, আপনি নিজেও করলেন। এইভাবে এন্ড অফ the month দেখা যাবে যে একটা ভালো হ্যান্ডসাম ফিগার সেখানে জমা হচ্ছে, সেটি আপনি একজন অসহায় মানুষের হাতে তুলে দিতে পারেন। এভাবে কিন্তু আমরা নিয়মিতভাবে দানের কাজটা আমরা চালিয়ে নিতে পারি। আসুন সাদাকা বক্সের প্র্যাকটিস আমরা আমাদের নিজেদের ঘরে তৈরি করি। আপনি ছোট্ট একটি বক্স সেখানে লিখে দিলেন ফ্যামিলি সাদাকা বক্স, ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার তাদের সাধ্যানুযায়ী সেখানে তারা কন্ট্রিবিউট করবে। এতে করে দানের একটা চমৎকার পরিবেশ আপনার ফ্যামিলিতে গড়ে উঠবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কাজটুকু আঞ্জাম দেওয়ার তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা সাইয়্যিদিনা ওয়া নবীনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।